আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে এক মহান ফিকির নিয়ে বসার সুযোগ দিয়েছেন। মুহতারাম উলামায়ে কেরাম এবং মানিকগঞ্জ জেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের জিম্মাদার হযরত, তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। পরামর্শক যারা পরামর্শ দিয়েছেন, শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি। আমরা আল্লাহ পাকের শুকর আদায় করি এবং আমাদের এই কাজটাকে আগায় নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করি, দোয়াও করি আল্লাহ পাক যাতে আমাদেরকে লক্ষ্যে পৌঁছায় দেন, মাহরুম না করেন। আমরা ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, যদিও আমরা এই কথার আহাল না, যোগ্য না, কিন্তু এই নামটা আল্লাহ ছড়াই দিয়েছেন। মানুষের ভিতরে শ্রদ্ধা, আজমত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তারা আমাদেরকে এই নামে, এই সম্মানেই তারা সম্মানিত করে এবং তারা ডাকে পরিচয় দেয়। আমাদের করণীয় কাজগুলির মধ্যে, জিম্মাদারির মধ্যে অন্যতম জিম্মাদারি হলো তালিম ও তাআল্লুম। যদিও অন্যান্য কাজকর্ম পেশা আমাদের আছে, কিন্তু আমরা সম্পৃক্ত যারা এখানে আছি সবাই আমাদের মেন লক্ষ্য হলো একটা, নবী আক্তার সাল্লাল্লাহু আলাইহি জিন্দেগির একটা বিশেষ শোবা যা আমরা আগলে রাখার চেষ্টা করতেছি, বরং আল্লাহ তাআলাই আমাদেরকে এই পথে লাগায় রাখছেন। এই জন্য নিজেকে ধন্য মনে করি এবং আল্লাহ পাকের শুকর আদায় করি। শুকর আদায় করার অর্থ এই না যে শুধু মৌখিকভাবে আলহামদুলিল্লাহ বলি, বরং অর্থ হইল এই, আমাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন যোগ্যতাকে পরিপূর্ণ কাজে লাগাই, দায়িত্ব দিয়েছেন দায়িত্বটাকে পরিপূর্ণ কাজে লাগাই। কাজের দ্বারা আমি আল্লাহ পাকের শুকর আদায় করি। আমার নিজের অলসতা গাফলতের কারণে আমার কাছে যারা আসছেন তালেবে ইলমগণ, তাদের মধ্যে কোনো কমি ত্রুটি না আসে। আমাদের উস্তাদগণকে আমরা দেখছি তিনটা বিষয় খুব জোরদার ভাবে তারা করতেন, লেখা, পড়া এবং বলা, তিনটা বিষয় ছিল। আমাদের বলতে গেলে এই তিনটাই খতম হয়ে গেছে, শুধু একটা নাম আছে রসমি।
এই যে এসো আরবি শিখি যিনি লিখছেন, তিনি এই বলাটাকে প্রাধান্য দিতে গিয়েই কিন্তু লিখছেন। ওই কিতাবটাও আমরা অনেকে আগ্রহের সাথে পড়াইতেছি, কিন্তু আমাদের সে আগের মতোই তর্জ আছে, বলাকে প্রাধান্য দিতেছি না। তাহলে শুধু নিসাবের পরিবর্তনের দ্বারা তালিম ও তাআল্লুমের মান কিন্তু উন্নয়ন হয় না, বাস্তবতা না আসলে। আমি যে কিতাবই পড়াই, নিসাব যাই থাক, এই তিনটে বিষয়ে আমাকে সমতান সমানভাবে আগায় নিতে হবে। একটা বাচ্চা যা পড়লো তা যেমন শুদ্ধ করে পড়তেও পারে, বুঝতেও পারে, বুঝাইতেও পারে, আবার সে লিখতেও পারে, না দেখা শুই না, লেখার মধ্যে ভুল না হয়, আবার সে ব্যক্তও করতে পারে, বলতেও পারে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই এই তিনটার অভাব। এই জন্য অনেক মাদ্রাসা মুতাওয়াসসিতা বা উপরে চলে গেছে, তাদের ছাত্রদের লেখা দেখলে অত্যন্ত দুঃখিত না হয়ে পারা যায় না। একটা শব্দ সহি থাকে না, একটা হরফও ঠিক থাকে না, হরফ পর্যন্ত লেখা হয় না। এই যে পরীক্ষার খাতা দেখার পরে কারো কারো অসন্তুষ্টি আসতে আসতে পারে, মানুষ ভিন্ন, তবিয়ত ভিন্ন, রায় ভিন্ন। এনারা চেষ্টা করছেন এটাকে সংশোধন করার, নিজের দোষ থাকলে দোষটাকে ত্রুটি থাকলে মুক্ত করার খাতা দেখছেন, তারপরেও কারো অসন্তুষ্টি যায় নাই, হইতে পারে। আসলে দশ জনের কাজ দশ জনে মিলা করতে হয়, নিজেকে ছাড় দিতে হয়। আমি যদি বেশি বুঝি বা মনে করি এরকম হলো না কেন, ওরকম হলো না কেন, তাহলে আর এই কাজটা সমন্বয় হবে না, কাজটাও আগাবে না। আর আমি যে একমাত্র বুঝছি সবটা তা কিন্তু না, সবাইকে নিয়েই কাজটা করতে হয়। একজন ছাত্র বা ছাত্রী আমার মাদ্রাসায় পড়ে, আমার এখানে পরীক্ষা দেয়, যেহেতু আমি মোকাবেলায় যাই নাই, আমি ইচ্ছা মতো নাম্বার দিলাম। দুনিয়ার কিছু গরজ থাকতে পারে যে আমার সুনাম হইল, প্রতিষ্ঠানের নাম হইল কমিটির কাছে, যারা খুব ভালো পড়াশোনা করা, বাস্তবে এই পর্যায়ের না, আমি তো করাইছি আমার মাদ্রাসার সুনাম করার জন্য, কমিটিকে মুতাসসির করার জন্য। যখন অন্য জায়গায় গেছে বাচ্চাটা ওই মানের না, স্বাভাবিকভাবে কমে আসছে। এটা যারা পরীক্ষা নিয়ে খাতা দেখলেন তাদের ত্রুটির বিষয় না, তাদের দোষ না, দোষ তো আমার যে আমি আসলে যথাযোগ্য যোগ্যতা দিয়ে ওঠাই নাই এবং আমি নিজেই ভিন্ন চিন্তা করছি। নিজের দোষটা দেখলে পরেই পথ বের হয়ে আসে, সংশোধন হয়ে আসে। এই যে কওমি মাদ্রাসা বোর্ড আমাদের আঞ্চলিক গ্রহণ করা হইল, গঠন করা হয়েছে গত বছরই মাত্র, অল্প কিছু আগেই তো। এর আগেও চেষ্টা হয়েছিল, হয় নাই। যাই হোক, ওই চেষ্টাগুলিরই শেষ ফল আল্লাহ দেখাইছেন, এক একটা আঞ্জাম দিতে পারছি, সকলেই অংশগ্রহণ করার চেষ্টা করতেছেন। তো এইটার লক্ষ্য তো এইটাই, তালিম ও তালিম মানটা বৃদ্ধি করা, তালিমের সাথে তারবিয়াতের মানটা বৃদ্ধি করা।
আমাদের উস্তাদগণ ছোটখাটো বিষয় শিখাইতেন, আমাদের আর ওই শিখানোর মানসিকতা নাই। আমরা এখন শুধু চিন্তা করি আমার ডিউটি কতটুকু, ঘন্টা কখন পড়বে, কখন শেষ। এক শ্রেণীর লোক চিন্তা করি কোন রকম যাইতে পারলেই হইল, কাজ রাখে দশটা বাইরে, চিন্তা চেতনা বাইরের মুখে থাকে বেশি, কেতাবে থাকে না, মোতালাও যথাযথ হয় না, বাচ্চাদের খোরাকটা আমি দিতে পারি না, কারণ ওই বাচ্চা তৈরি হবে কেমনে? সবগতভাবেই ওই বাচ্চা খোরাক না পাইয়া অন্য মনস্ক হবে, কোনো অন্য কোনো কাজে লাগবে, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল, তার তো খোরাক হয় না, প্রয়োজন পুরা হচ্ছে না, মাসরুফিয়ত তার কাছে নাই, আমি তাকে ব্যস্ত রাখতে পারি নাই, স্বাভাবিকভাবে অন্যমনস্ক হবে, নিয়ন্ত্রণ হারা হবে। এই জন্য বাচ্চাদের তারবিয়তের জন্য এটা একটা মুফিদ কাম হইল তাকে ব্যস্ত রাখা, কাজ দিয়ে ব্যস্ত রাখা। আমাদের উস্তাদগণ সবকে প্রত্যেকের খাতা, চল্লিশ জনের সবার খাতা জমা করতেন, যে খাতা দাও, যে কয়টা পারতেন দেখে দিতেন, না পারলে ওইটা নিতেন, আশ্চর্য পরিবেশে দেখতেন, দেখে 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 দিয়ে দিতেন, কার কোথায় ভুল আছে চিহ্নিত করতেন। লালবাগে দেখছি আমরা এরকম আশিটা খাতাও জমা হয়েছে কাফিয়ার বছরে, এই সবগুলো খাতা হুজুর দেখছেন। আমরা এখন এরকম কোরবানি বা ত্যাগ করার মতো কয়জন আছি? সবক বাদ দিয়া ওই খাতা রেখে দিয়ে আসরের পরে দেখে দিব। আসরের পরে আমার তো অনেক ঝামেলা। তাহলে এখানে ছাত্রদের প্রতি আমাদের যতটুকু দিল দেওয়া দরকার ছিল অতটুকু আমরা দিতে পারছি না, দেই না। যে মেহনত করা দরকার তা করি না। কাজে বাচ্চা করবে কেমনে? ও গড়ার পথ পাইতেছে না। ও আশা নিয়ে আসছে ভালো, গার্জিয়ানরা চিন্তা করছে ভালো, আমরা ওই খোরাকে দেইনি। ঠিক তেমনি শ্রুতলিপি লেখানো হয়তো আগে হুজুরা বলতেন দুই চার পাঁচ দশ লাইন, ছাত্ররা সাথে সাথে লিখতো, দ্রুত লিখতে হইতো এবং সেগুলো শুদ্ধ করে লিখতে হতো, তার সাথে কেটে দিতেন। দেখেন সর্বকায়ের বছর নাফহাতুল আরব কিতাবের মধ্যে এই একটা শব্দ একদিন ভুল করছি, মাত্র একটা শব্দ লিখতে ভুল করছিলাম। বাকি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে বললেন যে এটা তুই দুইশো বার লিখবি। এই দুইশো বার লিখে খাতা দেখা লাগছে হুজুরে। আচ্ছা, একটা শব্দ দুইশো বার লিখে সে মধ্যে ভুল করবো? আর এই বাচ্চাদেরকে বলে এক কাম করো, তোমরা যে পড়তেছো মুখস্থ যে আমবাজ, আরবিতে আমবাজ মানে আম, এটা না কইরা লেখা পড়ো হামজা নুন বা জিম এরকম কও। উর্দু গাদের মধ্যে শব্দ একটা আছে, শব্দটা সে মুখ দিয়ে এমনি পড়তেছে, মনে করেন মসুর, হে পড়তেছে মসুর মসুর অর্থ এই মসুর। সে যদি বলতো মিম সিন ওয়াও রে মসুর, আর সাথে সাথে লিখতো, তাহলে এক কামে তিন কাম হইতো, তাহলে ওই বাচ্চাটা ঠিকই আগেই তো।
দাল, দাল মানে তো জানি আমরা, দাল সে মুখ দিয়ে পড়তেছে, সে লিখতো দাল আলিফ লাম দাল, লেখা হইতেছে, মুখ দিয়ে উচ্চারণ হইতেছে, অর্থ হইতেছে। এভাবে মেহনত করলে ওই বাচ্চাটা কিতাব শেষে যোগ্যতা নিয়ে উঠবে এবং সে নিজে পড়াইতে পারবে। তা আমরা বাচ্চাদেরকে এই যোগ্যতা নিয়ে ওঠানোর জন্য ফিকির করতেছি না। শুধু পরীক্ষার দ্বারাই কিন্তু যোগ্যতা নিয়ে উঠবে তা না, পরীক্ষা একটা বিষয় মাত্র, আনুষঙ্গিক অনেকগুলি বিষয় আছে। তো আমরা একটা বিষয় একমত হয়ে আগাই, অন্তত পক্ষে এইটার বসলেও তো কিছুটা হবে, উস্তাদ দায়িত্বশীল হবে, সচেতন হবে, পড়াশোনা হবে, ঠিক আছে। কিন্তু এটা তো একটা বিষয় হইল, এক মিজান পরীক্ষা দিব কারণে মিজানের উস্তাদ সচেতন হইলেন, বাকিরা তো হইলেন না, বাকিদেরও তো সচেতন করতে হবে, এদিকে মোতাবজ্জি করতে হবে। এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ, এজন্য যেমন মোহতামিম সাহেবের সচেতনতা থাকতে হবে, নাজমিম সাহেবের মুআখাযা থাকতে হবে, এজন্য প্রশিক্ষণের ব্যবস্থা থাকতে হবে, এজন্য সকলে আন্তরিক থাকতে হবে। সবচেয়ে বড় হলো আল্লাহ পাকের ভয় ভীতি, আবার জিম্মাদারি অনুভূতি থাকতে হবে। হযরত মাওলানা আবাউল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আসছেন বাংলাদেশ সফরে, ফকির উম্মাহ যাকে বলা হয়তো আব্দুর রহমান সাহেব, মুফতি আব্দুর রহমান সাহেব, ওনার মাদ্রাসায় বসুন্ধরা নিয়ে গেছে, যেখানে পরীক্ষা হল চলতেছিল। আর দেখাইছেন হয়তো আমরা এই যে ইন্তজাম করছি, এই যে এখানে চেয়ারে হুজুর বসেন, ওখানে শিক্ষক বসেন, কোনো নকল না, এই না সেই না, একেবারে সবকিছু বোঝাইতেছে। সবাই সচেতন, খুব ঠান্ডা আলোচনা। হাত বলেন, আচ্ছা ভাই, এই তো নিজাম, চেয়ার আছে, উস্তাদ আছে, সেই জন্য কেউ নকল করার সুযোগ পায় না। আচ্ছা সব উস্তাদ ফালাইয়া দেন, চেয়ার ফালাইয়া দেন, ছাত্ররা শুধুমাত্র একা থাক, তখন কেউ নকল করে কি করে না? তো হুজুরদের জবাব নাই। তার মানে এদের ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। চেয়ার আর টেবিল হুজুর সাজাইছেন ঠিক আছে, কিন্তু আসল কাম তো করেন নাই। যে আল্লাহর ভয় থাকতো তার কিতাব দিলেও লিখতো না, উস্তাদ থাকলেও লিখতো না, না থাকলেও লিখতো না। আল্লাহর ভয় না থাকলে কি হয়, উস্তাদ থাকলে সামনে পারে না, চুপচাপ তল দিয়ে হইলেও কিছু করার চেষ্টা করে, তাহলে তো সংশোধন হলো না, তরবিয়ত হলো না। মুরব্বীরা এ ব্যাপারে আর জবাব দিতে পারে, চুপ হয়ে গেছিলেন। আসলে বিষয়টা তো আমাদের ওই রকমই, ব্যতিক্রম না, আমরা তো ওই রকমই জাহেরি কিছু নিজাম করি, হাকিকত নাই। একসময় ছিল উস্তাদগণ মক্তর হুজুরা পর্যন্ত জিকির করতে করতে ঘুমাইতেন, ছাত্র সহায় দিতেন, এই সব তাড়াতাড়ি ঘুমাও, ছাত্র ঘুম দেওয়া নাই, উনি বসে জিকির করতেছে পর্দার আড়ালে বা এমনিতেই। ছাত্র ঘুমাইতেছে না, হুজুর তো যাক না, জিকির করে তো ঘুমাইতেছে, হুজুর শুয়ে পড়ছে। শেষ তো আগেই উঠছেন, উস্তাদ তো আগেই উঠবেন, স্বাভাবিক কথা। এখন এই উঠে আবার আমল জিকির করে নামাজ পড়ে জিকির করতেছে, বাচ্চাদের ওঠার টাইম তো একটু পরেই হয়, পরে ডাক দিছে, ডাক দিয়ে জিকির করতেছে। বাচ্চারা কইতো যায়, হুজুরে এত আমল করে সারা রাত জিকিরই করলো, সবসময় দিন জিকির করছে, এখন জিকির করতেছে। তাহলে ওই বাচ্চাটার ধারণাটা উস্তাদের প্রতি অনেক বেশি ভালো হইতেছে, উস্তাদ যা বলবে তা শুনবে।
তবে আজমত পয়দা হইতেছে। আর আমাদের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা জিকির আজকার দোয়াটা করে শুই না, ঘুমের দোয়াটা করে শুই না, সূরা কাফিরুন পরে শুই না, মোবাইল নিয়ে শুই, পর্দা হলে টিপতে থাকি, যতক্ষণ ঘুম না ধরে। তো ঘুম ধরবে কেন, এটা ঘুমের জিনিস না তো। এরপরে ফজরের সময় উঠতে পারি না, পোলাপান উঠে জায়গা আমি ঘুমায় থাকি। তাহলে ওই বাচ্চার আজমত আমার দিলে কেন পয়দা হবে, আমারটা কেন গ্রহণ করবে? আমরা আগে একটা গ্লাস দিয়ে পানি দিতাম উস্তাদের, তা আমরা উপরে ধরলে হুজুর হাত ধরাইতেন, নিচে ধরাইতেন যে এখানে ধরো, যে নেবেন সে এখানে উপরে ধরবেন। আর এখন এই শিক্ষাটাও আমাদের মধ্যে নাই। সেন্দিল না যাইতেছে বামাতে ডাইনাতে, হুজুর বলে যেতেন যে নামাও, বাম হাত দিয়ে ধরো। হাকিম বলতেন যে আমি জীবনে কখনো কিতাব বাম হাতে নেই নেই, জুতা ডান হাতে নেই নেই। আপনার লক্ষ্য করবেন বহু মানুষ ছাত্র যাতায়াত করে কিতাব বাম হাতে, উস্তাদের নজরে পড়ার কথা, তো এই তালিমটা আসে নাই, এই শিক্ষাটা দেওয়া হয় নাই। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এই বিষয়গুলি পরে আমরা এতটাই অচেতন যে আমরা বাচ্চাদের শিখাইতেছি না, কিন্তু খালি আফসোস করি, কথা বলি, দুঃখ করি, এগুলি হওয়া দরকার ছিল, এটা কেন হলো না, ছাত্র আজকে আমাদের নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে, দুঃখজনক, মানাইতে পারতেছি না। আরে ভাই, মানাইতে পারবো কেমনে? মানানোর কাজ করছি কিনা? আমি তো মানানোর কাজই করতেছি না। মানানোর কাজ করতাম যদি তাহলে অবশ্যই মানত। তাহলে এখানে আমার নিজেরও কিছুটা ত্রুটি আছে, আমাকেও ওই বিষয়ে নজর দিতে হবে। সবচেয়ে বড় কথা, একটা বাচ্চা বসে মেহনত করার পরেও যদি বাচ্চা না পারে, হইতে পারে, সেক্ষেত্রে আমার কতটুকু চোখে পানি ঝরে তার জন্য, কতটুকু আন্তরিকতা হয়। ওস্তাদদের দেখছি আগে ওনারা পর্দা আলে বসে কানতেন, নাম নিয়ে নিয়ে, আল্লাহ আমি মেহনত করি পারি না, বুঝাইতে পারি না, ও বুঝে না, ত্রুটি আমার, আল্লাহ আমার জেহেন খুলে দেন, ও জেহেনটা খুলে দেন, আল্লাহ ওরে কবুল করেন। আর এখন অবস্থা হলো এই গাদা কত গেলাম পারে না, গাদা শব্দ লাগাই দিলাম, আমার সামনে গালি দিলাম, মনটা খারাপ হয়ে ছোট হয়ে গেল, যাও পারতো ওইটা আরো পারবে না। বা গার্জেনকে বললাম ও পালা করা ওইরকম নষ্ট ওই নষ্ট, আমি তো অভিযোগ করলাম সত্য, কিন্তু ওর যে নিবাকটা নষ্ট করে দিলাম, ও তো আর পড়বে না, পড়তে পারবেও না। হুজুর কইছে পারে না, অনেক সময় রাগ করে কয় যা তোর লিগে বদ্ধ দেন, তুই আর জীবনে পারবি না। কি অর্থ হলো এই কথাটা? রসুল আকদাস তো বলছে ইস্তাউসু বিহিম খাইরা, তাদের সাথে ভালো আচরণ করো, ভালোটা দাও। আমি তো খারাপটা দেওয়ার চেষ্টা করতেছি। এভাবে ত্রুটি আমাদের যথেষ্ট পরিমাণে আছে। যাই হোক, সার্বিক সব বিষয়ে আমাকে তৈরি করতে হবে। পরীক্ষার কাজটা যেমন আমাকে করতে হবে, এর সাথে আরো তারবিয়তের কাজগুলি আমাকে করতে হবে। ভাই, একটা দুঃখজনক বিষয়, ছেলেরা আমাদের কাছে পড়ে, আমাদের মাদ্রাসা থাকে, আমাদের চেষ্টায় খানা খায়, এরা কিন্তু অন্যের কথা শুনে। কেন শুনে? বলে ওই বাচ্চার খোরাক আমার দ্বারা হয় না, সে অন্য কারো খোরাক মনে করতেছে।
ত্রুটি আমার, আমিও বাচ্চার খোরাক দিয়ে রাখতে পারতেছি না, সচেতন হই। আর না হলে ওই দেখেন না বড় মাদ্রাসা আন্দোলন হয়, উস্তাদ পরে তার বিরুদ্ধে আন্দোলন করে, তারে মারে, তার চোখে ভেঙে ফেলায় দেয়, তার জুতা ফেলায় দেয়, তার বিছনা ফেলায় দেয়। কেন করতেছে? ও তো এহসান পাইছে আমার কাছে, বিনিময়ে এহসান হওয়া দরকার ছিল। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, এটা কি মিথ্যা হয়ে যাবে? কিন্তু উল্টা হলো কেন? নিশ্চয় সে পায় নাই, এই জন্য সে উল্টো হয়েছে। এই জন্য খেয়াল রাখতে হবে আমার বাচ্চা কারো নিয়ন্ত্রণে না যায়, কারো অধীনে চলে না যায়, আমি তাকে ধরে রাখতে পারি। এবং কোনো বাচ্চা যদি এরকম জেহেন ভালো, এ ভালো, পড়াশোনা এখানে পারাইতি না, পরিবেশ তৈরি করতে পারি, তাকে সুপরামর্শ দিই, বাবা তুমি মুখখানে যাও, এক জায়গায় ভর্তি করে দিই নিজ দায়িত্বে। এমন না যে মাদ্রাসার থাকলে মাদ্রাসার মান বাড়বে, জেহেন শক্তি ভালো আছে, পরীক্ষা দিলে বোর্ডে এই হবে না, ওর যোগ্যতার জন্য আমরা দিয়ে দিই, এতে করে ওর ভবিষ্যৎ ভালো হবে, ওর প্রতি খায়ের খাই হবে, ও আজীবন আমার শুকর আদায় করবে। কিন্তু আমি তা করি না, ধরে রেখে জেহেনটা নষ্ট করি। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুদ্ধি দিয়ে দেন, সকল বিষয়ে সচেতনতা পয়দা করে দেন, এবং আমরা যে যেখানে পারি, যেখানেই থাকি না কেন, কোনো আল্লাহ ওয়ালার নিসবত নিজের কায়েম করি, সম্পর্ক রাখি, তার পরামর্শে চলি, আমার নিজেরও ভালো হবে, ভালো হলে দশজন ভালো হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।
সংক্ষিপ্ত।